হ্যালো, আমি সঙ্গীত শিল্পী পলাশ লোহ বলছি। সবাই আমার শুভেচ্ছা গ্রহণ করবেন। জোনাকী টেলিভিশন ছয় বছর পার করে সাত বছরে পদার্পণ করতে যাচ্ছে। জোনাকী টেলিভিশন বিগত ছয় বছরে দেশ দেশের বাইরের খুবই গুরুত্বপূর্ণ সংবাদ প্রচার করে আসছে। তারই ধারাবাহিকতায় সাত বছরে পদার্পণ করতে যাচ্ছে এবং সেই সাথে জোনাকী টেলিভিশনকেও জানাই অনেক অনেক শুভেচ্ছা, শুভকামনা। জোনাকী টেলিভিশনের যিনি ম্যানেজিং ডিরেক্টর মোহাম্মদ মুস্তফা খান ভাই, ওনাকেও স্বাগতম জানাই এত দিন ধরে এই টেলিভিশনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। এই টেলিভিশনের শুভকামনা করছি। আমি এই টেলিভিশনের সাথেই আছি, সাথে থাকতে চাই। আরও অনেক দূর এগিয়ে যাক, অনেক অনেক শুভকামনা রইল।